আজকে আমি এই ভিডিওতে প্রথম সন্তান নিয়ে কিছু কথা বলবো। প্রথম সন্তান জীবনের প্রথম প্রেমের মতোই, প্রথম ভয়, প্রথম দায়িত্ব আর প্রথম পাগলামির নাম। যেদিন প্রথম মা হলাম, ভাবলাম এখন থেকে সব কিছুই পারফেক্ট। কিন্তু পরের দিনই বুঝলাম পারফেক্ট মা নেই, আছে শুধু এক বিভ্রান্ত মা আর সাথে এক খুদে বস। ওর প্রথম কান্না শুনে বুক কেঁপে উঠেছিল, আর এখন যখন ঘুমাতে চায় না তখন কাঁপে মাথা। তবুও কি অদ্ভুত, ওর একটুখানি হাসি সব ক্লান্তি গলিয়ে দেয়। প্রথম সন্তান শেখায় কিভাবে এক হাতে খাওয়া যায় আর এক হাতে বাচ্চা সামলানো যায়। আরও শেখায় ভালোবাসার মানে নিদ্রাহীন রাতেও ওর মুখের দিকে তাকিয়ে হাসা। ও শুধু আমার সন্তান না, ও আমার মা আর ধৈর্যশীল নারী হয়ে ওঠার এক গল্প।